আসসালামু আলাইকুম ফ্রেন্ড বন্ধুরা, কেমন আছো তোমরা জানাবে। আমি তো সন্ধ্যে 7টার সময় লাইভে আসি, তাই চলে এলাম লাইভে। তোমরা ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও।
তোমার কি কি এনেছে আমার নানি?
তোমরা ঝটপট করে একটু লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা তো জানো আমি সন্ধ্যে 7টার সময় মানে লাইভে চলে আসি।
সোনিয়া রাজু পকেট কিনেছে শাড়ি।
হ্যালো, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে।
এখন বলো, এখন বলো।
তোমার বাড়ি হরিরামপুর, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, সোনাডাঙ্গা পলাশি। এই দেখো এটা মেয়ে পেছনে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো তোমরা তো জানোই আমি ভিডিও পোস্ট করি, তো তোমরা দেখে বলবে কেমন হয়েছে, লাইক শেয়ার করবে অবশ্যই, কারণ তোমাদের ভালোবাসাতেই আমি এত বড় হয়েছি।
তোমাকে খুব সুন্দর লাগছে, thank you দাদা ভাই।
আরে
তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করে দিবে,
আল্লাহ,
তোমরা দেখে বলবে কেমন হয়েছে ভিডিও।
মনে রাখলে খেলা হবে না, মনে রাখ, খেলা হবে না। তুই গেলি নে,
আরে এই শালা মাজা কানা কত লাগবে খাতে যাই
আমি আর আসেন গেল তুই আনু তবে ধরে আসলো না নাকি আলাদা দিল।
খাবে, তা তো খাবে না, মোবাইল দেখবে খাবে,
এটা আমার বাড়ি নাই, এটা আমার খালাম্মার বাড়ি এসেছি বেড়াতে।
যাবে না।
এটা তো এটা তো ওটাতে এটা তো হবে না, ওদিকে আছে, এটা এই ব্যাগে
বলি আছে
আমি তো অনেক অনেক ভালো
আছে,
দুধ দিবে না, চা খাবে না, কেমন দাঁড়িয়ে আছে।
আছি তোমাদের দোয়াতে।
ওকে দিলি কেন রাখনি বলে তুলি গে
লোকটা কাকে বলছে সাদিকা লিয়েছে তো ওদের লেগে
এদিকে আছে গো। ওদের গো পড়ে নিয়েছে।
দেখলে না
খাবে না, বসে বসে তাকাবে না।
বাড়িতে নামি পড়ো,
তুই খেলি না?
নামো
ওরে বাবা রে, ওই আমার জাগ করছে দেখো না,
নামো,
কেন আমি তো ভিডিও পোস্ট করি, তোমরা আমার আইডিতে গেলেই তো দেখতে পাবা আমার ভিডিও।
দুটো দুধ ভোর ভোর দিয়ে দিবি, খায় খায়।
আস্তে আস্তে
সেদিন অক্ষরে দুধ না দিলাম যে একটু থুই ভোরবেলা তো দুধ চা করাবো রে বাবা রে, খাইনি। মাকে ফেলে দিল বললি মাহিকে দিব
রে একবারে হিংসা।
এটা আমার খালাম্মার বাড়ি, বললাম না তোমাদেরকে, এটা আমার খালাম্মার বাড়ি এসেছি, তাই এখানে লাইভটা শুরু করে দিলাম।
একবার বলে দিছি কালকে ধনে পাতা একটু ধনে পাতা সব ওই 5 টাকা নিল পাইপ তিনখান দিয়েছি, দিতে হবে একটু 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 পড়তে পারছে না, ভাই আবার পাইছে না। রোজটা থেকে আজকে কিছু একবার ছুটি ছুটি করছে, পড়তে পারছে না, ভাজা মাত্র না।
আস্তে আস্তে। কেন হয়েছে না?
ফাটিয়ে গেল, আস্তে আস্তে মারতে হবে।
ইয়া লিয়া
কি বলবো, এত অসভ্যর মতন কমেন্ট করছেন, আমি মানে উত্তরই পাচ্ছি না। কি বলবো, তোমরা কি দেখে বুঝতে পারছো না কি আমি প্রেম করার জন্য কি তোমাদের সঙ্গে লাইভে এসেছি?
আসলে জোরে মারলে না হচ্ছে না, গাছের পাতাতে হচ্ছে। আমাকে দাও।
নিয়ে
রোজ করে
ভাই বাছুর সব
যেটাতে খেলো সেটাতে আমাকে
এই দুধ কে বাইরে গেছে।
এটাতে পারলে না ভালো মুড়িতে একটা সাইডটা করলি গাছ
তুই দুধ ঢেলে এলে তো দুধ খাবে না, তুই ঢেলে লে দে। আয় দুধ খেতে খেতে চালে আয়
আর কাল কি তুই খাবি?
আয়
আরে
এ দুধ খান মিলতো না তোর কপালে, যদি ওদের বাড়ি থাকতো না, ভাইরা কান চলে যেত, খাই এলে তো একটা করে ছেড়ে টানতো না।
লে দেও
গেল না।
আয় খা।
এই দুধ খা।
এইটা দিব মুড়ি দুধ দিয়েছা
কি হয়ে যাবে? ফাটিয়ে গেছে। এখন নিয়ে যাবে।
এক তোকে দেখো
খেলে না ওখানে তো
হ্যালো ফ্রেন্ড বন্ধুরা,
এক টুকু দুধ খালো দিয়ে আমি চাই চাই করি যে গরম করে তোরাই খাই আলবি, দিয়ে দৌড়ে খুঁড়ি ঢেলে ফেলে দিতে ইচ্ছিল।
কানে ছেড়ে দিতে আবার চড় চাপা নিয়ে গেল পড়া পর
আর ওই দাঁত কাপ খালো মাহিকে দিবি না তাইছে
ওসে তালা আমার এখন তাকাও।
তো আজকে নাকি
একটা ছেলে পেলে বহিনকে দে এখনই গো আমি যদি দেই এক কটা মতন দে, তাহলে গরম করে দিবি ভাই বোনে খাই নিবি। দুধ ঢেলে ফেলে দিল,
আমি অনেক অনেক ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে।
ওকে দিব না মাইকে তো দিল না।
হবে না ভাই, আজকে হঠাৎ করে এই নিলে ওটার মধ্যে
তুমি 10 টাকা নিয়ে আসো, মনে করে ভাবো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এমন দিক ধরবো,
তুমি 10 টাকা নিয়ে আসো, ওকে দিইনি, ওকে 10 টাকা দিয়ে দিতে হবে।
দাও দাও, খেতে পাও।
কিসের পাতি 5 টাকা তুই
আমি 5 টাকা দিব, আস্তে আস্তে খেলো না, পরে দিব।
দে ওকে 5 টাকা, পরে আসা হবে না, তখন
কিছু কিছু মানুষ আছে যে লাইভে এলেই শুধু আমার সঙ্গে প্রেম করবে কি কি বলবে, এত অসভ্যর মতন কমেন্ট করে,
দিয়ে
10 টাকা নিয়েছি কেন শুনবো?
একদম ভালো লাগে না খুব।
অন্যান্য 10 টাকা দিলে ওটা খুলু,
প্র্যাকটিস কেনার জন্য ওকে উলিলে ধনে পাতা পাকা প্র্যাকটিস ওকে প্র্যাকটিস
আমার নামটা হচ্ছে সাদিকা বিবি।
দেবো না।
আরে কে
10 টাকা নিয়ে যাচ্ছি ওই জানি
গুনো দিও না, আমি কিনে দিচ্ছি ওদেরকে।
শুনলে না গেলে পারলে আর
আমার আশা দিল বেটার কাছে যাই খাইছে মটরশুটি লাতি গাজর খাবে কিনে খাবে, দেখো তো পুচকে নি ও শুয়ে পড়ছে ফিলতে কিনে দিবি না যাবো নাহলে শুয়ে পড়বো।
এটা তো
ওটা তুলতে হতো।
হ্যাঁ সাহেব দিয়েছে।
ইয়ে না না গায়ে পড়েছিল।
আছে কি তাই এক কথা নিয়ে শুধু ওদিকে কুচকে মারে কুচ সাফ করে নিত ওটা বাপ না হইতে পারে, খুব মজা লাগতো।
যাও গা তুমি।
লাও আস্তে আস্তে করতে হবে। ওটা তুলতে হতো।
ভাত লিয়ে
আস্তে আস্তে মারো।
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ সোনাডাঙ্গা পলাশি।
একটা মুতি আছে সিও। কেন?
বুঝলি তো।
পেছাও পেছাও পেছাও। আল্লাহ, কত জায়গা আছে পেছাতে দেখি।
কাল ডাকুলো আমি পেশা বিকাল 12টার দিকে, তখন উঠলে মুখতে কোনা বিছানা।
আমার বাড়ি হচ্ছে বললাম তো মুর্শিদাবাদ সোনাডাঙ্গা পলাশি। আমি অনেক অনেক ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে।
আছে। কি বলতে
মুরসালিম শেখ কি মতলবে আবার এসছেন?
সকালবেলা চা করলে যদি দিতে বলে দেখো দিবা না, একে চা করে নি। ঠিক আছে ঠিক আছে, এই না খাইলে সকালে সকালে 5
আমি আর কোনো পড়ে যেত।
টাকা বলছি।
তাহলে থেকে তাহলে দুধ তুই তাহলে খাস।
কেন তোর মাই ঘর
ছুটি ধরে এক দুটো দিন মারবো আসাম না, তোর আড়ে ছুটি দেবো একবার বাড়ি গিয়ে তো খাল চামড়া বিলিয়ে দেবো, তোর খাসলত ছুটি।
বাপটা কি এমনি হল বাড়াতে আছে নাকি? ছেলের পরিবেশের লেগেছে।
মুরসালিম শেখ, আপনি কি আবার কোনো খারাপ কমেন্ট করার জন্য যুক্ত হয়েছেন লাইভে?
আস্তে আস্তে মারো, তখন আমাদের টুকটাক ছিল তখন।
আন্ধার বাড়ি লাঠি পুঁতি।
ওই কালকে আমাদের বাড়িতে আছে। আমি ওদিকে দেই আলু বালা লিয়ে আসানো। আরে মোহনার একটা দুধা বাতি আর কোথাও 80 টাকা পাল্লা।
ওগুলো হলে ঠেকাবে।
এই একটা কাইলা ছোড়া হাঁকড়া এনে এদিকে কালো লোকটা বেছে না, এই ছোড়াটা করে 50 50 50 50 করে একবার বলেছে।
যাই কারণ আমি বেশিক্ষণ লাইভে থাকছি না।
ওই ছোড়া না না ওই কালো লোকটা আবার লাস্টে দেখো বলছে 40 টাকা।
তো বাই, একটা ছোট্ট করে আমি লাইভ থেকে চলে যাচ্ছি।
কে বলছে?
ওই লোকটা কাইলার ওই দেখতে দেখো অসীমের সময় কালো ছোড়াটা বলছে 40 টাকা পাল্লা, 40 টাকা পাল্লা, 50 টাকা পাল্লা কেমন লাগে? এই জায়গায় 80 টাকা বিক্রি আজ অর্ধেক বেশি যাচ্ছে না, ভিড় নাই।
কি দিবে?
ওই লোকটা এক লক্ষ মূল্য গেছে,
50 টাকা পাইলে তোর 80 টাকা
লোকটার কাছে 2 বস্তা আলু ছিল। এই লোকটা বা ওই সুরাটা বা বলছে যে না না কত করে বলবো, তাই বলছে 50 টাকা করে, 50 টাকা 50 টাকা গেলে 2 বস্তা করে লোকটার আলু এক রোদে কুড়ে দিয়ে আরে রাস্তা গ্যাস মাট গেল কি দেখো 40 টাকা পাল্লা দিয়ে কিলেছে দিন বলে 40 করে দিচ্ছে।
ওদিকে দাও তো, ওদিকে দাও।
তাহলে খামাই তখন এতক্ষণ মুখ চুবড়ে
এই খেলা বন্ধ কর।
তো বাই, আমি লাইভ থেকে চলে যাচ্ছি।
এবারে ই করে
মুখ চুবড়ে পড়ে চলো এখানে।
এ রে কতক্ষণ খেলা রে?
দিয়ে দেখো কি হয়েছে জানো মোহনার বেটা।
আর বেটা খেলে।